আব্বা, ওই আব্বা,
ও আর কি হইছে ক?
এ মুই কিন্তু আইটা যাইতার মুনা।
এই হালার পালা, তোরে আইডে যাইতে কইছে, আর ঢাকা আইডে যাওন যায়, অথবা লঞ্চে যাইতে হইবে, নাইলে গাড়িতে যাইতে হইবে।
তে মোরা কি যামু?
গাড়িতে যামু।
কোন গাড়ি?
আরে বাবা রে আল্লাহ, তোর নরলিটা হিরিয়ালাম কিন্তু হালার পালা, বেশি কথা কইলি কই দিলাম,
এ মোরে খামার দরকার, মোর মারে খামার দরকার। মোর মা কি করছে?
বেশি কথা না কই আয় আয় হালার পালা,
চলো আব্বা, এ আব্বা আমি আর আটতে পারতেছি না। গাড়ি কই? গাড়ি কই আব্বা?
আয় হালার পালা আয়। ওই গাড়ি ওই আইতেছে, আই মিডিয়া কই।
আব্বা ওই সিরার মিডা কই?
এই হালার পালা, তুই না নৌকার ভিতর বইয়া জোলাবাড়ি খাইলি হালার পালা।
এটা তো শেষ হয়ে গেছে আব্বা, আমি খাইলে খালি খিদা লাগে।
শোন, গাড়ি তো উড্ডা যদি খিদা খিদা হরো তুই জোলা ধরি একার কল্লাটা টিপে ধরি মারিয়ালাম হালার পালা।
এ তুমি যদি মরে মাইরিয়া লাও তাহলে এ পোলা কইবে কারে?
আরে বাবা বাবা শোনো, তুমি একার ডাহা যাইয়া তারপর খাবা, এর আগে খাওয়ার কথা কবা না, কই দিলাম।
হয় তাহলে মোরা গাড়ির যাই।
আয়
মারিস না, মারিস না।
তুই টাহা দিয়াও না কে হালার পালায়?
মোর মন আসলে না, মোর মন আসলে না।
হ্যাঁ এই জরিয়ে এদিকে আয়।
আমার কেন ডাকে?
আব্বা কি হয়েছে?
মার মার মার।
হালার পালার কাছে কয়টা টাহা পাইতাম না।
এই তা দেশ থেকে ক। ঢাকা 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 ঢাকা, এই ঢাকা ঢাকা ঢাকা, গুলিস্তান ঢাকা, এ ঢাকা ঢাকা গুলিস্তান ঢাকা। আহেন না কে? খার রইছেন কে?
ঢাকা যাইবে তো বাবু?
আহেন, আরে আহেন।
এ বাবু, এ ঢাকা যাইবে তো?
হ হ হ হ, এই যা কে আহেন। এই ঢাকা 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 গুলিস্তান ঢাকা, বেরেক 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 ওস্তাদ, বেরেক বেরেক, ঢাকা ঢাকা ঢাকা। ও ভাই আহেন, কই যাইবেন?
এই যে ভাই ভাড়া দেন না ভাই, ভাড়া তাতে করেন, ভাড়া দেন।
কিছে তোর কেডা ভাই?
আরে ভাই কি ভাই, ভাই ওই ও ভাই আপনি ও ভাই, আপনি দেন ভাই, দেন তাই ভাড়া দেন।
ওটাই মোর পোলা বেটা, তোর ভাই লাগে কেমনে?
ওটা আপনার পোলা, তাই আপনার দুজনে একবার এসে ভাই ভাই ভাই।
হ্যাঁ যা যা, পরে দিমন যা বাবু।
আরে ভাই ড্রাইভার দেবো তো।
আর বাবু যা তো, পরে দিমন।
আয় ভাই, এই ভাড়া দেন তো ভাই।
আরে হ্যাঁ ঠিক আছে, যা পরে দিমন, যা ঘুমাইতেই যা যা।
তোর মিয়া
গুলিস্তান ফারাম গে সায়দাবাদ যাত্রাবাড়ি বেরেক ওস্তাদ বেরেক।
এই হালা ভাই, এই কারে উঠেছ? এটা কি ভাড়া দিছে?
আব্বা, ও আব্বা, খিদা লাগছে।
হুম হ্যাঁ হালার পালা, তোর কল্লাটা চাবাই চাবাই খাই গেলাম। চুপ থাক। এতটি দিছি রে, এতটি মুড়ি হেই খাইলি বই বই নৌকার ভিতরে বই বইয়া, আবার খিদা খিদা করো যায় এই গাড়ির ভিতরে খিদা খাউন না পাম গই, একটা ঘুষি মারবো না, কার জানলা জানলা ভাঙ্গে পড়ে যাবে হালার পালা। পরে খাবেন, ঘুমাই থাক।
এই যে কোনাবাড়ি কোনাবাড়ি।
এ কন্ট্রাক্টর, ওই ঢাকা গাবতলি গেলে উঠাই দিস মগো।
আব্বা ইস ধরছে।
আরে বেলা কয় কি, এখন গাড়ি থামাবে, এমনি ভাড়া ভরা দেবো না বেটার। হেই আব্বু একটা কাম করো, তুমি টিপ মেরে বইথাও।
আব্বা সাইরা দিছে।
হ্যাঁ চুপ থাক হারামজাদা, বেটার মারবে, চুপ থাক,
কি কি আর মু ব্যাগে ধরছিল ওই যে এইটা সাইরা দিছি।
চুপ করে থাক, ঘুমা ঘুমা আব্বু ঘুমা।
এই নামলে খাওয়াইবা।
আরে হালার পালা মনটা চায় যে।
ভাই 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 একটু ভাড়া দেন তো ভাই।
হ্যাঁ তুই আবার আইছো হালার পালা?
কি করব ভাই, ভাই আমার কত আমার ভাড়া লাগবো ভাই, আমি ঘাটে আয় পড়ছি, আমি স্টেশন নেমে যাবো ভাই, তাতে দেন অর্ডার দিয়া।
বাবু এক কথা কমু, তুই মোর হালপুত্তের বউ আছে না, ওই হালপুত্তের পর মতন চেহারা বুঝছো?
এই কি কইবা বাবা? হ্যাঁ আচ্ছা কইছ
এখন কথাই লেগে হন, মোরা তো দুই ভাই আইছি এই যে ঢাকা শহর জীবনও আই নাই বুঝছো? হালার পালা কাম বাড়া লাইছে, এইটা পরে কমনে কি কাম বাড়াইছে জানো?
কি আমার গাড়িটার মধ্যে এই কাম করছে?
হয় আর একটা কথা কই বাবু, চুপ থাক, ওই পাবলিকে বললে মারবে।
কি সে
ভাড়া ভরা নাই বাবু, কি হল
কি কইছ?
ভাড়া নাই।
এতক্ষণ পরে এই কাহিনী শুরু করছো?
হয়
হ্যাঁ ভাড়া নাই?
না।
দাঁড়াও, ওই হালার বালারা ওঠ ওঠ ওঠ, তুই হালার বালার ওঠ, এই
এই
কি
ওঠ ওঠ,
আব্বু,
কি
আয় ওঠ
এই ওঠ
আই কি
ওঠ ওঠ ওঠ।
এই খারাপ আমার গাছ ছিল নই।
এই
সামনে যা, সামনে যা, ব্যাক সাইড দাও। নাম নাম শালার শালারা, নাম নাম, এই যে গাড়িটা শেষ করছে।
কি করছে?
এই নাম।
নাম, এই শালা শালা,
এই
বাচ্চারা, ভাড়া দে, ভাড়া দে, ভাড়া দে,
এই বাবা মারুক আয়।
এই এই মারুকা এই এই কি করছি?
ভাড়া ছাড়া আইছে গাড়িতে উঠতে, শুয়ারের বাচ্চারা ভাড়া চাইতে চাইতে ভাড়াই যায় না।
কি আব্বা এই মগদি গাড়িতে ধাক্কা দালাইছে।
ও এ হালার পালা, তুই যে গাড়ির ভিতর কীর্তি কাহিনী হরছো, হ্যাঁ তোর ধাক্কা দেবে নাকি? ধাক্কা দেবে মোর মোর লগে ধাক্কা দিয়ে হালাই দে হালার পালা।
তাই মুই কি করছি গাড়ির ভিতরে?
গাড়ির ভিতর তুই মুততে দিছিস কে?
তোর মুত আইলে কি করমু? মুতার জায়গা পাই নাইলে আব্বা ছাইরা দিছি।
তোর কল্লাটা চাবাই খাই এলাম কিন্তু হালার পালা।
আমি সহ্য করতে পারি রাখতে পারি নাইলে ছাইরা দিছি গাড়ির ভিতরে।
আয় আয়
আমি কই যাবো, কিটা লাগছে?
তোরে নিয়া ওই এখানে উনসি চিড়িয়াখানা আছে, বড় বড় মাগুর মাছ আছে, এই যে খাওয়াবো হালার পালা তোরে।
হ্যাঁ হ্যাঁ।
আয় আয়।